আপনাদের সকলকে স্বাগত Bangla Duniya সংবাদে। আপনাদের সাথে আমি আছি মানসিতা হাজরা। আজকের বিশেষ খবর, সঙ্গীত আকাশে নক্ষত্র পতন, চলে গেলেন শাস্ত্রীয় সঙ্গীতের জনপ্রিয় শিল্পী ওস্তাদ রশিদ খান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছাপ্পান্ন বছর। দীর্ঘদিন কর্কট রোগের সাথে লড়াই করে মঙ্গলবার বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে দক্ষিণ কলকাতার হাসপাতালে দেহ রাখলেন। বহুদিন ধরেই প্রোস্টেট ক্যান্সারে ভুগেছেন শিল্পী। এছাড়া কিছুদিন আগে ব্রেন স্ট্রোক, তার পাশাপাশি রক্তচাপের সমস্যা দেখা দিয়েছিল। তার শারীরিক অবস্থা আরও জটিলতর হয়ে উঠছিল, এমনটাই জানিয়েছেন ঘনিষ্ঠ মহল।
बरसेगा सावन झूम झूम के, दो दिल ऐसे मिल गए। आओ सब तुम साथ।
সঙ্গীত মহাকাশে যে কয়েকটা জ্বলজ্বল করছে নক্ষত্র, তাদের মধ্যে ওস্তাদ রশিদ খাঁ সাহেব একজন। কথা আমার বলার কিছু নেই, এ কথা সর্বজনবিদিত। আজ সেই নক্ষত্র পতন হয়েছে, আজ ইন্দ্রপতন ঘটেছে সঙ্গীতে। হঠাৎ করে খাঁ সাহেবের চলে যাওয়া, এবং যেটা প্রায় আমরা ভাবতেই পারছি না যে খাঁ সাহেব আমাদের মধ্যে নেই, খাঁ সাহেবের গান আর আমরা শুনতে পাবো না, এটা মানে সামনাসামনি বসে আমরা খাঁ সাহেবকে শুনতে পাবো না, এটা ভাবতেই পারছি না। এবং সত্যি করে এইরকম পরিস্থিতিতে কিছু একটা বলে খাঁ সাহেবের সম্পর্কে আমি কিছু একটা বলে নিতে পারবো এমনটা মোটেও নয়। আর এইরকম পরিস্থিতিতে আমাকে কিছু বলতে হচ্ছে, এটাও আমার বড় খারাপ লাগছে। যে আমরা গান বাজনা শুরুর দিন থেকে চার পাঁচ বছর বয়স থেকে যে মানুষটার গান কানে নিয়ে এসেছি, ওই রাগ যোগ, সোহিনী, সুতটারি, গোরখ কল্যাণ, ললিত, এই রাগগুলো, পুরিয়া, এই রাগগুলো মানে ভাবতে পারছি না যে আর সামনাসামনি বসে ওনার কণ্ঠ থেকে শুনতে পাবো না। উনি তো সব রাগই গেয়েছেন, কিন্তু যে রাগগুলো বলে না, হয় না যে কানে বাজতে থাকে, মানে মনে হয় যে ওই ওই পরতটা, ওই ওই জায়গাটা আবার কখন শুনবো, সেটা যে সামনাসামনি বসে শুনতে পাবো না, এটা সত্যি খুব কষ্ট হচ্ছে। আমার গান বাজনার কারণে চা বেশ কয়েকবার ওনার বাড়িতে আমাকে যেতে হয়েছিল, এটা আমার বড় সৌভাগ্য। এবং আরেকটা বড় সৌভাগ্যের কথা একটু শেয়ার করতে মন চাইছে, সেটা হচ্ছে ওনার বাড়িতে না ফিফথ নোট গ্লোবাল একাডেমি থেকে একটা অনুষ্ঠান করা হয়। তো সেটা হোলিতে রং বলে একটা অনুষ্ঠান করা হয়েছিল, আমার মনে আছে বেশ কয়েক বছর আগেই, দু তিন বছর আগে। তো তখন আমি ওই অনুষ্ঠানে শ্রীমতী পিউ মুখার্জির সঙ্গে তবলা বাজাতে যাই এবং অনুষ্ঠানের শেষে আমি ওনার আশীর্বাদ পাই এবং ওনার অত্যন্ত উনি পছন্দ করেছিলেন এবং সেই সম্পর্কে গান বাজনার অনেক কথাই তখন আমি ওনার মুখ থেকে শুনতে পেয়েছিলাম। এটা আমার জীবনের একটা বড় সৌভাগ্য। আজকের এই কালো দিনে আমি ওনার পরিবারের প্রতি এবং গান বাজনা যারা প্রত্যেকে আমরা করি তাদের সকলের প্রতি এবং আমি নিজে শুদ্ধ আমি অত্যন্তভাবে নিজের সমবেদনা জ্ঞাপন করছি। আর আমার সত্যি বিশেষ কিছু বলার নেই। উনি যেখানেই থাকুন উনি ভালো থাকুন, উনি তারাদের দেশে খুব ভালো থাকুন, এই কামনা আমি ঈশ্বরের কাছে করি।